আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো প্রতিদিন আপনাদেরকে যেই কাজের বিষয় নিয়ে ভিডিও দিই, তো আজ আপনাদের ওই কাজেরই কিছু ভিডিও দিব, যেটা প্রতিদিন লাইভ ভিডিও করি। আজকে আর লাইভ ভিডিও করব না, আজকে কিছু কন্টেন্ট আকারের ভিডিও করব। যেরকম দেখো, এই যে কন্টেন্ট আকারের ভিডিওর লক্ষ্যটা হচ্ছে কি, এই যে দেখো এটা পুড়ে গেছে, মসফেট ফাংশনগুলো পুড়ে গেছে। তো এখন সেই ভিডিওটা এইটা কাজ করব, প্লাস লাইন টান দিব, এগুলো আপনারা দেখবেন। তো এখন আমি এই মসফেটগুলো আগে খুলবো। তো ভিডিও পুরাটা এত লং না করে আমি মসফেটগুলো আগে খুলি, খোলার যে ভিডিওটা এটা একটু স্টপ করি, তারপরে আবার ওই কাজগুলো করব, তারপর তোমরা দেখবে। হ্যাঁ, পিন আঁকা বাঁকা করা, তাই এরকম দেখা যাচ্ছে। এক পাশ মসফেট খোলা হলো, এখন দ্বিতীয় পাশ খুলবো। নাটগুলো হয়েছে খোলা, তো এখন বাকিটি খুলবো। কারেন্টের ভোল্টেজ কি কম নাকি? আয়রন হিট হয় না ঠিক মতন। কারেন্টের ভোল্টেজ কত আছে দেন তোদের ভাই? আচ্ছা।
তাহলে আমাদের মালগুলোর সমস্ত পার্টসগুলো খোলা হয়েছে। এখন আমরা এটা ঠিক করব এবং এই পার্টসের কানেকশনগুলো আমরা যেভাবে আছে অথেন্টিকভাবে আমরা এটা কানেকশন করব। তারপরে আমরা এটাকে সুন্দরভাবে এটাকে চালিয়ে ডেলিভারি করব। তাহলে প্রথম অপশন আমি একটু পরিষ্কার করে নিই। এই আবির, আবির, তো আবির, এই গাড়িটা কি সমস্যা দেখো তো সামনে। তাহলে আমরা এখন কি করব, এটাকে আমরা প্রথম থেকে এই যে ময়লা ইয়েগুলো আছে এগুলো আমরা পরিষ্কার করবো আগে। হ্যাঁ, মালগুলো খুলে ফেলাবো। ছুরিটা করে দেখি। এটা ভালো করে পরিষ্কার এভাবে যদি না করেন তাহলে এখানে স্পার্ক করবে, স্পার্ক করলেই তেলাপাতে মানে অর্থাৎ ডিস্টার্ব হবে।
ইনশাল্লাহ পরিষ্কার করে নিলাম, কার্বনটা সারিয়ে নিলাম। এখন নতুন করে আমি একটু থিনার দা ওয়াশ করে নেব লাইনটা বোঝার জন্য, কিভাবে লাইনটা ছিল সেই লাইনটা যেন বোঝা যায়। তো এর ভিতরে আমাদের আগে একটু করতে হবে কি, আমার এখানে একটু সাকার করে নিতে হবে, সাকার করে জায়গাটা ক্লিয়ার করে নিতে হবে। তো সাকার করার জন্য যে ভিডিওটা একটু লম্বা হবে সেটা যেন শর্ট থাকে, আমি একটু পরে আবার পুশ করতেছি ভিডিওটা। তাহলে আমি এই যে মালটা সম্পূর্ণরূপে পরিষ্কার করে নিলাম। তোমরা যারা কাজ করবে যেন এভাবেই কাজ করো। দেখো মাল সম্পূর্ণরূপে পরিষ্কার আছে। তাহলে এখন লাইন টানতে গেলে সবগুলা বোঝা যাবে। তাহলে আমি প্রথম থেকে শুরু করে কিছু কম্পোনেন্টস লাগানো শুরু করে দিই। এটা হচ্ছে Y2।
যে বাসা নাই
আছে সবাই বাসায় আছে।
ফোন দেওয়াই দেব।
কেমন বৃষ্টি চতুর্দিক দা ঘুরে গেলে আমাদের দেশে বৃষ্টি হয় না, কি গরম অবস্থা। কি
আসবে আসবে, সময় হলে আসবে।
দুই কেনি জমি না খেত বাই না ধান আইনা থুয়ে দিছি, এই বৃষ্টি লেগা ভাঙে না।
প্রথমে এটা Y2, তারপরে Y1, একটা পিন লাগবে এখানে, আর বাকিটা তার টানতে হবে।
কি খেতে ধান বুনবেন? কি খেতে বুনবেন ধান? বাইনাইছি আলু খেতে ধান বৈশাখ মাসে অর্ধেক বুনবেন।
ও আলু খেত,
আমি এক কানে দিন পাট বুনাইছিলাম, আজ না জ্বালাইছি, জ্বালাইছে এখানে অর্ধেক রাখুন যাইবার, অর্ধেক কাজ নাই।
জ্বালায় নাই
আমার আব্বাই কিন্তু এই হলো আমার নানা শ্বশুর, তার নাম হলো সুফিয়ান খান, ন্যাশনাল বাড়ি।
আপনি এই বাংলা বাজার না
হ্যাঁ বাংলা।
আমন ধান বুনলে আরো পরে, আমি তো কেন 3 কানি বুনবো,
এলে কি মানে বৃষ্টিটা হয়ে গেলে গা পানি
5 কানি জমি আলু খেতে করছি,
তাহলে দুইটা পার্টস লাগানো হলো, আর বাকি পার্টসগুলো এখন তার টানতে হবে।
একজনও এক করা জমি নেয় না। অগ্রহায়ণ মাসে কত মানুষ এসে জমিন কিন্তু আবার দিবেন, আবার দিবেন, আবার দিবেন, অনেক একজনও নেয় না। কি জমি হয়ে গেছে জমিনের উপরে। অনেক জিনিস যে আমন ধান আছে ভালাই এক কানি বাথরুম ছিল, মাঝখানে জ্বালাইছে।
এখন এই জায়গায় আমার একটা
আপনার খামার দাম মানে
কিন্তু আমরা খামার ধান গরু লেগে বানাই, আমার গরু বাছুর নাই, আমি
47 ওহমস রেজিস্ট্যান্স লাগবে। এইখানে
গরু আছে আল্লাহ রাখলে 6টা গরু আছে। 6টা গরুর মধ্যে তিনটা আছে বান্দা, বানছি তিনটা,
আমার গরু বাছুরের কাজ নাই।
একটা লাগবে 4.7 আর একটা লাগবে 47 ওহমস।
একটা দুই তিনটা আপনার ছোট।
কি মাপের গরু?
হ্যাঁ,
কি মাপের গরু?
গরু আল্লাহ রাখলে বড় গরু
বড় গরু, কুরবানির গরু।
কুরবানি তো বড় গরু 2 লাখ 2.5 লাখ টাকা মানে।
আর বেশি আছে
ও
একটা আপনার এখন এই আল্লাহ রাখলে 7 মণ আছে এখন, আর দুইটাই আছে আপনার 10 মণের উপরে বর্তমান, 11 মনের কাছাকাছি, 11 মনই আছে দুইটা, একটা 6 মণ আর একটা 5 মণ।
মানে এটি আটকে লেছেন করে
আমি গরু, আমার গরু তো 12 মাসে একটাই, আমি 12 মাসে
না, যে খাবার বানিয়ে বানিয়ে কেটে না খাবার
হ আমার এই যখন ঘাসের সংকট হয়ে গেছে, হ্যাঁ ঘাসের সংকট আছে, এই যে মেঘ বৃষ্টি ঘাসটা হয়নি। 7 ঘন্টা জমিন ইয়া বানাইছি, ওই যে আপনার খামার ঘাস বানাইছি, হ্যাঁ এ দূরে দূর হইয়া খালি রয়েছে সব, কোনো মানে নাই, বাড়ির কাছে সব।
বাড়ির কাছে কিন্তু কারেন্ট নাই আপনার?
কারেন্ট থাকলে ও হেই লাইন নাই, এই কারেন্ট থাকলে আছে, কারেন্ট থাকলে কি কিন্তু ওখানে লাইন দেওয়ার মতন ক্ষমতা
আজকাল আমাকে এই যে এই চরে বাহরকের চরে প্রত্যেকের বাড়িতে এই মোটর বসায় লাইন রাখছে, গরু গোসল করায়,
এই যে 470,
না। গরু তো সব গাছও বানিয়ে দিই আমি, গরু গোসল করাই, এটি লাইন ঠিক আছে, কিন্তু জমিনে মানে দেখা গেছে আপনার আধা কিলো দূরে
মানে গাছ ফোটা দৈনিক না, তাইলে আবার
সম্ভব না। কিন্তু আমাকে এখানকার জমি বাড়িগুলো আপনার পেছনে না বাড়ি, হ্যাঁ।
470 অর্থাৎ 47 ওহমস।
এখন এই জায়গায় একটা লাগাইতে হবে হলো 4.7।
হ্যাঁ সুমন,
তারপর সময় নানা দেবো। এখন কত দিছে?
আচ্ছা রওনা দিয়ে ননে দিব।
কয়টা? 47,000 আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখন এই যে এখানে আমি একটা 4.7K resistance লাগাইছি, আর এখন আমি বাকিটা তার টানতেছি, তারগুলো টাইনা দেখাচ্ছি।
গরু গরু একটা ফ্যান লাগে
কি সিলিং ফ্যান?
বড় ফ্যান,
আচ্ছা, সিলিং ফ্যান দরকার হলো না।
6টা গরু না
একটু সাদার থেকে
হ্যাঁ, এখন
না লাল।
হ্যাঁ একটু কালার আর কি। গরু দেখেছি আমি,
এই যে গরুর ছবিটা আছে আমার, আনার পরে ছবিটা রাখছিলাম। তখন একটা লালের মধ্যে একটু হালকা, আরেকটা কালা, আর দুইটাই কালা।
একটা 1K রেজিস্ট্যান্স আছে এখানে, এটা লাগাইলাম,
গরুর খাবারের যে দাম,
ও 700 টাকা করে খাওয়াইছি, অনেক 900 টাকা খাওয়াবো।
লাগানো হলো।
আলু খেতি করতে করতে এই বছর তো ধরা খেয়ে গেলাম না।
হয় একবার আর এত ব্যাগ কাছে আপনারা লই আইছে, এখন নাহলে কিছু যাইব সমস্যা কি?
না আমাকে যাক, আমাকে যাইব, আমরা পিছনে পাইছি এই বছর যাইব, যা না পাইছে হ্যাঁ গেলে হ্যাঁ কেমন করবো।
আরে পাইব, গেল বছরের লোভে অনেকে কেউ করছে, হ্যাঁ তো যাইব, হ্যাঁ করে নাই, হ্যাঁ লোভে করে বসে
ডাকের বছর আরলি বর্ণ হরলি বাসা ইতিহাস করে আমরা গেলে নি পাই, আগে আসছিল অনার নাই। আরলি বর্ণ হরলি বাসা ইসায় জকজক করে, হ্যাঁ আগে আমরা গেলে নি পাই, আগে আসছিল অনার নাই।
ওই সাইজ।
পাওয়া দেখে ধারাবাহিক নিয়মে যা যেটা করবো করলে কম বেশি কথা মস্তুল ভুগে আপনার তোরা যাওয়ার আগে দিয়ে দিব আমি।
হ্যাঁ হ্যাঁ গাঙ্গো মাছ
কয় না আমাকে নিয়ে টাকা লাগবো, আমি কি তার বিশ্বাস দেও তারপরে হেও ভয় পায় যে আবার যাইব নাকি, আমি রাত্রে পরি রাখবা।
ঠিক আছে।
কি অবস্থা, যেটা এখন দিলে জায়গা মহিষের দাম কম এই বছর।
একমাত্র আলুটাই সেভ করা যায়, মানে এলা যেমনি হোক এটা সেভ করা যায়। এটার মধ্যে একটা সব কিছু পুরোনো মহিষটা খুব তালা বাবা যাবে না ও বাইরে না ও।
আমরা লাগাইও বিদেশি লোক দিয়া, আবার উঠাই বিদেশি লোক দিয়া। আমার
এখন এই যে 1K resistance, এখান থেকে একটা তার হবে।
এটা ওই বকালের উপরে এটা কোন গাড়ি কোনটা?
ওই ছেড়ে কাজ করতেছে রাকিবে।
তোমরার জন্য প্রোগ্রাম করে হইলো না, কিসমত ভিসা বন্ধ করে দিছে।
হ্যাঁ এখন হবে না, আল্লাহ যদি নেয় ইয়া কুরবানির পরে লেন আমি যাবো, আল্লাহ যদি নেয়।
যাবি?
তবে না না এজেন্সির লগে যাবেন, কিন্তু এজেন্সির লগে যাবেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এজেন্সি মানে
আপনিও আছেন, হ্যাঁ হয়েছে,
এই শরত নাইছে, খাওয়া দাওয়া না করে ফাটাই দিলি।
হ্যাঁ খায় না, বাচ্চানি খায় না,
হ্যাঁ, আসমানি খায় না মানে? দেখি আবার কত নাম তো ওসমান করে দা 500 দিয়ে দেয়, আর না 500 বেশি লাগবে তোর খরচ, 10 500 দিয়ে দিস. আর ভালো করে চেক করে আনিস।
এটা বলে
আমি আর কালকে রাখিস, ফোন দিলাম ওই রাখে লাভ নেই। হ্যাঁ,
না, ফোন দেবো না।
তো এটা আনিয়ে রাখিস। একটা ফোনও তো দিলি না, এত ব্যস্ত হওয়া নেই। তার বউ হইলে তার তোর কথা কইলি, কালকে আরেকজনের তো তোরা কথা কইলি।
তাহলে এই যে দেখেন কতগুলা কানেকশন কিভাবে হয়, যেরকম অরিজিনালটা হলে কি ভিতর দা ডাইনে বায়া নিচ দা তার হইতো, কিন্তু এখন এটা উপর দিয়ে তার হইলো সব। আচ্ছা, তো এই যে এখানে 470 লাগাইলাম, অর্থাৎ 47 ওহমস, আর এখানে 472 লাগাইলাম, এটা 4.7K। আর এখানে Y2 Y1 যে কানেকশনগুলো থাকার দরকার। আপনারা আমার এই ভিডিওতে যতক্ষণ দেখলেন আমাকে কিন্তু আপনারা দেখছেন যে এই কোনো আমি এখন পর্যন্ত কোনো মিটারও ধরিনি, কিন্তু এখন মিটার দিয়ে মাপ দিয়ে দেখব কোন কোন পার্টস আনুষঙ্গিক খারাপ আছে।
তুই এরকম একজন বুঝাইতেছস যে আমার মোবাইল গেছে গা, কি রে?
হ্যাঁ বলি, এটা আমি ইউটিউবে লাইভ করি, তো লাইভে কাজ করি।
তাহলে দেখো আমরা যে মালগুলো লাগাইলাম এগুলো মালগুলো মাপ দিই।
ওইটা বাদ তো জায়গার
এটা লাগাইলাম ওকে, এটা ওকে, এটা ওকে, ওকে, উভয় দুটোটাই ওকে।
আসসালামু আলাইকুম।
এটা হলো 100 ওমস, 47 ওমস ওকে। এটা 1K ওকে, এটা 4.7K ওকে। তাহলে আমি আমার যে আনুষঙ্গিক যে কাজগুলো ছিল এটা সম্পূর্ণরূপে ওকে। এটার সাথে এটার কোনো মিল থাকবে না। আচ্ছা, এটার সাথে এটার মিল কেন? ওকে, তাহলে ঠিক আছে, এটা ওকে আছে। এখন যে আনুষঙ্গিক আরও গুঁড়া পার্টসগুলো যে খারাপ হয় সেগুলো দেখে নাও। এটা খারাপ, এটা ভালো আছে, ঠিক আছে, এগুলো খারাপ আছে। তো ভিডিওটা এই পর্যন্তই এখন স্টপ করব। কি কি মাল খারাপ হলো এখন পরবর্তীতে হয়তো এটা আর আরেকটা কোনো যদি ভিডিও থাকে চেষ্টা করব করার জন্য, না হলে আর করব না। ধন্যবাদ। তো বলছিলাম যে এই ভিডিওটাতে আমি এটা রান করে দেখাবো না, তো ইনশাল্লাহ ওই আমার এক আত্মীয় আসছিল, ওনাদের সাথে কথা বলার কারণে আমি একটু ভিডিওটা শর্ট করতে চাইছিলাম। দেখো আমি যেইভাবে কানেকশনগুলো করেছি, ঠিক এখন অপর পাশে দুই পাশে দুইটা মসফেট লাগিয়ে আমি এখন এটাকে লাইন দিয়ে একটু চেক করব, ঠিক আছে? তো এখন আশা করি যে আমার মাপে সম্পূর্ণরূপে ক্লিয়ার আছে। সাথে কিন্তু আমি এই গুড়া পার্টসগুলো পাল্টাই দিছি, এই যে Y1 Y2 এগুলো আমি পাল্টাই দিছি, কারণ দোনো পাশে তো খারাপ হয়েছে। আর রেজিস্ট্যান্স মেজিস্ট্যান্স আমার কোনো কিছু প্রয়োজন পড়ে নাই। তো ওগুলো আমি যখন পাল্টাইলাম, তো আলহামদুলিল্লাহ দিয়ে লাইন দিয়ে দেখি, লাইন দিলাম, লাইন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আমার মোটরও চলা আরম্ভ হয়ে গেছে, দেখো। ওকে, আমি এখন এটাকে ডাইরেক্ট লাইনে করব, ডাইরেক্ট লাইন দিব, তারপরে ইনশাল্লাহ চালাচ্ছি। গুড। এখন আমি এটা কি করব, এটা যে মোটরটা অপোজিশনে যে মোটরটা আছে এটা দুইটা তার এখানে করে দিয়েছি। এখন আমি এটাকে শর্ট করে দিব, শর্ট করে দিলাম। এখন দেখো এটা লোড নেবে। এখন লোড ফাংশন, এখন লোড ফাংশন। সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আর যদি কোনো ভাই কাজ শেখার ইচ্ছা থাকে, কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ, হ্যাঁ মুন্সিগঞ্জ, এবং ফোন নাম্বার দেওয়া আছে। আমার চ্যানেলের ভিতরে আপনারা ঢুকলে অবশ্যই আমাদের ঠিকানা, সাই ঠিকানা সব পেয়ে যাবেন, লোকেশন সহ আপনি পেয়ে যাবেন। আমাদের এখানে কাজ শেখার উদ্দেশ্য হচ্ছে যে বেকারত্ব থাকবে না। বেকারত্ব কি থাকবে না? যারা এই ধরনের কাজকাম শেখার ইচ্ছা তারা বেকার যারা আছেন তারা থাকবেন না, এবং যে কোনো ব্যক্তি এই কাজ শিখতে পারেন। তবে অবশ্যই একটু কম বয়সের মানুষ হলে ভালো হয়। হ্যাঁ, বেশি বয়স মানুষ হলে একটু সব জিনিস বোঝা কষ্টকর। তো যেন সবার দীর্ঘায়ু কামনা করছি। সালামু আলাইকুম, ভালো থাকবেন।